আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন।
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে,
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম।
প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ও ঘাম। গড়তে সোনার এক সুখী পরিবেশ, গড়তে সোনার এক সুখী পরিবেশ, রেখে গেল যারা অবদান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
সরকারকে, দুর্নীতিবাজ সরকারকে দেশ ছাড়া করেছে, তাদেরকেও জান্নাতের উচ্চ মাকাম লাভ করবার সুযোগ যেন আল্লাহ দেন, সেই ফরিয়াদ মহান রব্বুল আলামিনের কাছে করছি।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি। আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
রংপুরের
নবী রাসূলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
সাইড থেকে শুরু করে আমাদের বেনাপোলের আব্দুল্লাহ পর্যন্ত তাদের সকলের রক্তের জাযা যেন রব্বুল আলামিন প্রদান করেন, সেই দোয়া
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম।
নবী রাসূলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
ফরিয়াদ মহান রব্বুল আলামিনের কাছে করছি।
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম। শত বাধা বিপদেও থামবে না আর, শত বাধা বিপদেও থামবে না আর আমাদের এই অভিযান।
ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
ক্বালা আল্লাহু তাআলা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত
ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন।
বাংলাদেশ জামাত ইসলামী বেনাপোল ও থানা শাখা কর্তৃক আয়োজিত
এলো আজ ফাগুনের দিন।
আজকের র‍্যালি উত্তর সমাবেশে
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে, তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান।
সম্মানিত।
সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই।